বাইরে মেরে দিল ডোডোস। ট্রাইবেকার শুট আউট save, Abhilash Das save.
save খেলায় ফিরে এসেছে।
বাইরে, ডিজারের বল বাইরে, গোল। সেলিব্রেশনটা দেখুন এলাসানের, এলাসানের সেলিব্রেশন দেখুন, এলাসানের সেলিব্রেশনটা দেখুন।
এই সবুজ সংঘ আমাদের স্বেচ্ছাসেবক যারা তো ভলেন্টিয়ার যারা আছে, ভলেন্টিয়ার
এটা কিন্তু সোনার বাংলা অ্যাসোসিয়েশন, তারা একটা গোল করেছে। আর পারে রয়েছে সবুজ সংঘ, তারা শেষ মুহূর্তে কিন্তু রাজেশের করা দুর্ধর্ষ হেডে গোল হয়েছে। সবুজ সংঘের ওই প্রথম শট শীষে,
এবং তোমরা দর্শকদের স্বার্থে
গোলরক্ষক অভিলাষ, প্রথম শটে শীষে গোল, শীষে গোল করে দিল প্রথম শটে, ভালো গোল করলো কিন্তু শীষে।
করে একেবারে রাজা ফেরত আসছে
প্রথম শটে ডোডোস চক্রবর্তী, রাজা শেঠরা রয়েছে সোনার বাংলা অ্যাসোসিয়েশন, হচ্ছে সবুজ সংঘ, সবুজ সংঘ ডোডোস কিন্তু শটে মেগা টাই ব্রেকার,
ডিজায়ার I বলকে
বাইরে মেরে দিল ডোডোস, বাইরে মেরে দিল ডোডোস।
মাঠের মধ্যে
এলাসান শটে,
এত সুন্দর একটা মাঠ
এলাসান শটে
ফরেনার
দেখতেছেন এলাসান, এলাসান গোল। সেলিব্রেশনটা দেখুন এলাসানের, এলাসানের সেলিব্রেশন দেখুন, এলাসানের সেলিব্রেশনটা দেখুন।
এই সবুজ সংঘ আমাদের স্বেচ্ছাসেবক যারা তো ভলেন্টিয়ার যারা আছে, ভলেন্টিয়ার
দ্বিতীয় শটে ডিজার, ডিজার যাচ্ছে দ্বিতীয় শটে, গোলরক্ষক সত্য, গোলরক্ষক সত্য। দ্বিতীয় শট পাথরপ্রতিমা সোনার বাংলার, বাইরে, ডিজারের বল বাইরে, ডিজারও বাইরে মারলো,
কি হলো কি হলো? এই সবুজ সংঘ,
ডিজারও বাইরে মারলো।
সবুজ সংঘ
পাঁচটা করে শট।
পাঁচ এবং ছয়, এরপরে সম্ভবত নম্বর জার্সি পরিহিত মারি
তিন নম্বর শট মারিও, গোলে রয়েছে অভিলাষ দা।
তিন নম্বর ছয়
মেগা ফাইনাল ম্যাচের ট্রাইবেকার শুট আউট,
যদি গোল করতে পারে তাহলে কিন্তু তিন শূন্য এগিয়ে যাবে। সত্যি
মেগা ফাইনাল ম্যাচের ট্রাইবেকার শুট আউট save, Abhilash Das save, ভালো সেভ, অসাধারণ সেভ অভিলাষের।
save খেলায় ফিরে এসেছে। অভিলাষের একটা দুর্দান্ত সেভ অনবদ্য।
সত্যব্রত গোলরক্ষক,
সেভেন্টি নাইন ওকোফু তাহলে কত? ও নাইনটি সিক্স
ফ্রেক, ফ্রেক গেছে শটে,
খেলা
গোল, ভালো গোল করলো ফ্রেক।
এক তিনটি সংঘ এবং তিনটি শটে একটি গোল করেছে সোনার বাংলা অ্যাসোসিয়েশন।
অভিলাষ দা রয়েছে কিন্তু টাই ব্রেকার, ভালো টাই ব্রেকার হচ্ছে। কাবির গেছে শটে, চার নম্বর শট দলের হয়ে, সবুজ সংঘের হয়ে কাবির শটে। গোলে কিন্তু অভিলাষ দা রয়েছে, সোনার বাংলার হয়ে গোলরক্ষক অভিলাষ দা।
প্রস্তুত কাবির এবং প্রস্তুত অভিলাষ।
গোল, ভালো গোল করলো কাবির, ভালো গোল করলো কাবির।
গোলকিপার অভিলাষকে উল্টো দিকে রেখে গোল করতে কোনো ভুল করেনি।
উইলিয়াম ওপকু যাচ্ছে চার নম্বর শটে।
বিদেশি খেলোয়াড়
সত্তর টিমে প্রায় খেলে কিন্তু এই উইলিয়াম, সত্তর টিমে প্রায় খেলে কিন্তু। আজকে সত্তর বিপক্ষে খেলছে উইলিয়াম ওপকু,
চারজন বিদেশি খেলোয়াড় প্রথম শট করার জন্য সোনার বাংলা,
সত্তর বিরুদ্ধে খেলছে কিন্তু উইলিয়াম ওপকু।
এবং দুজন কিন্তু সফল হয়েছেন, একজন সফল সফল হয়েছেন এখন পর্যন্ত।
উইলিয়াম ওপকু কিন্তু সত্তর বিপক্ষে খেলছে আজকে।
দেখা যাক এই চতুর্থ শটে সোনার বাংলা
দেখা যাক সেভ না গোল, সেভ করলে জিতবে আর গোল করলে সমতায় ফিরবে,
তারা অলরেডি তিন এক গোলে এগিয়ে।
আরো সুযোগ পাবে উইলিয়ামরা।
সেভেন্টি নাইন সোনার বাংলা
গোল করতেই হবে উইলিয়াম ওপকুকে।
উইলিয়াম ওকোকো গোল
গোল, ভালো গোল করলো উইলিয়াম ওপকু, অসাধারণ গোল।
দুই।
এই মুহূর্তে তিন দুই সিচুয়েশনে খেলা রয়েছে,
অভিলাষ দাকে সেভ করতেই হবে, যদি গোল করে জিতবে, আর অভিলাষ দা সেভ করলে আবার কিন্তু সময় এসে সুযোগ থাকবে।
শট রয়েছে। এই রাত্রি পঁচিশ তিরিশ হাজার সামনে দাঁড়িয়ে এরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে শট
রাজেশ একটা গোল করে দলকে সমতায় ফিরিয়েছে। রাজেশ কি নায়ক হবে সেটা সময় বলবে।
শক্ত, সে কথা কিন্তু আমরা বলতে পারি। পরের।
রাজেশ গোল, জিতে গেল কিন্তু, চ্যাম্পিয়ন হয়ে গেল সবুজ সংঘ। সবুজ সংঘ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন সবুজ সংঘ পাথরপ্রতিমা কাপ দু হাজার পঁচিশ। সবুজ সংঘ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন সবুজ সংঘ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন সবুজ সংঘ, সবুজ সংঘ।